আমাদের ইসলামের জান্নাতকে বেশ্যালয়ের সঙ্গে তুলনা করেছে হিন্দু বিভিন্ন পণ্ডিতরা, এবং আমাদেরকে সবসময় হিন্দু দাদারা কটূক্তি করে যে মুসলমানরা বারো না হুর পাবে, এরা হুর লোভী। অনেক জায়গাতে আমি দেখেছি এইসব লেখাগুলো এবং বই দেখালাম সরাসরি। তো এক্ষেত্রে আমরা যখন হিন্দু শাস্ত্র ঘাঁটতে গেলাম, ঘাঁটতে ঘাঁটতে দেখছি যে হিন্দু ধর্মে তো আসলে হাজার হাজার অপ্সরার কথা বলেছে, হাজার হাজার অপ্সরা পাবে কথা বলা হয়েছে, এবং দুই নম্বর যে তাদের সঙ্গে এই অপ্সরাগুলোকে বেশ্যা বলা হয়েছে। কিন্তু জান্নাতের আমরা বারবার বলছি জান্নাতের কোনো হুরকে কখনো বেশ্যা কোরআন হাদিসের কোনো জায়গায় নেই, বরং তারা পাক পবিত্র, তাদেরকে মানুষ এবং জিন কেউ স্পর্শ করেনি। প্রথম যারা জান্নাতে যাবে তারাই তাদের সঙ্গে বিবাহ দেওয়া হবে, বিবাহ দেওয়া হবে, স্বয়ং বিবাহ দেওয়া হবে। বিয়ে দেওয়ার পরে যখন আমরা স্বর্গে তথা জান্নাতে যাব সেই সময় আমরা হুরদের সঙ্গে আমরা থাকবো, সেটা আমার স্ত্রী, আমি থাকতে পারি। এখানে আমাদের হিন্দু দাদারা এখানে কিভাবে তারা এটাকে বেশ্যালয় দেখতে পাই আমি বুঝি না, তাদের নিজের ঘরগুলোকে বেশ্যালয় বলতে হবে। অপরদিকে যখন আমরা সনাতন শাস্ত্র দেখলাম, সেই সাথে আমরা সনাতন শাস্ত্রে দেখছি যে স্বর্গে যখন যাবে তাদেরকে অপ্সরা দেওয়া হবে, যারা যুদ্ধ করে মৃত্যুবরণ করবে হাজার হাজার অপ্সরা তারা ছুটে আসবে, এসে তারপরে সেই যোদ্ধা ব্যক্তি যিনি ক্ষত্রিয়, যিনি ধর্মের জন্য যুদ্ধ করে মৃত্যুবরণ করবে, তাকে স্বর্গে নিয়ে চলে যাবে। এই কথাগুলো হিন্দু শাস্ত্রে আছে। তো আমাদের প্রশ্ন তো এটাই ছিল, তাহলে কেন এই অভিযোগ? কারণ তাদের তো অপ্সরার কথা বলা হয়েছে এবং অপ্সরাকে রীতিমতো বেশ্যা বলা হয়েছে, অপ্সরাকে বেশ্যা বলা হয়েছে, কিন্তু আমাদের ইসলামে তো সেইভাবে তো হুরদের সম্পর্কে বলা হয়েছে পবিত্র। তো আমাদের ইসলামের জান্নাতকে বেশ্যালয় বলার তো কোনো প্রয়োজন নেই, কারণ বেশ্যা যেখানে থাকে সেখানে বেশ্যালয় বলুক। আমাদের জান্নাতে তো বেশ্যারা থাকে না, হুররা থাকে, পবিত্ররা থাকে। কিন্তু হিন্দু ধর্মের যে শাস্ত্রগুলো আছে সেখানে বলা হচ্ছে তারা অপ্সরাকে বলা হচ্ছে বেশ্যা, এখানে আমাদের তো আর কিছু নেই। আর দুই নম্বর গীতার দ্বিতীয় অধ্যায় সাঁইত্রিশ নম্বর ভার্সে যেখানে বলা হচ্ছে যে যখন কেউ যুদ্ধক্ষেত্রে গিয়ে মৃত্যুবরণ করবে, যদি মৃত্যুবরণ করে তাহলে স্বর্গে তারা চলে যাবে, আর যে ফিরে আসে তাহলে পৃথিবীর ধন সম্পত্তি পাবে। এই ধন সম্পত্তি পাবে, এই ধন সম্পত্তি অর্থ আপনি গনিমতের মাল যদি বলি, দাদা আপত্তি করেছে, তবে সিমিলার, তবে সিমিলার সম্পত্তি পাবে। এখন আপনি যা ইচ্ছা তাই আপনি এখানে বলতে পারেন যে এখানে সিমিলার না, তবে পৃথিবীর ধন সম্পত্তি কি পাবে আমরা এই বিষয়ে যদি আলোচনা করতে চাই, আমাদেরও নিয়াত আছে যে গনিমতের মাল দিয়ে আমাদের একটা ভিডিও আমরা অচিরে করব যে গনিমতের মালে হিন্দু শাস্ত্রে কিভাবে বলা হয়েছে যুদ্ধক্ষেত্রের যে মালগুলো আছে। তো তার মানে আপনাকে আমরা আরেকটা প্রশ্ন করব দাদা, তার মানে যে হিন্দু ধর্মের যে অপ্সরা আছে, যারা যুদ্ধে জয়ী হবে স্বর্গে যাবে, স্বর্গে যাওয়ার পরে যে অপ্সরা তাদেরকে নিতে যাবে, এরা কি আসলে বেশ্যা? মানে অপ্সরা কি বেশ্যা?
এখানে একটু আমি যেহেতু প্রশ্নটা করেছেন একটু সংক্ষেপে বলার চেষ্টা করি। এখানে বেশ কিছু অপ্সরার ডেফিনেশন আছে।
জি
অপ্সরাটা তো একরকম না, আমি কিন্তু প্রথমে বলেছি দুরকম। যারা ইন্দ্রসভায় নর্তকীর কাজ করছে বা বিভিন্ন মুনি ঋষিদের সাথে সঙ্গমে লিপ্ত হয়েছে তাদের জন্য উক্ত বাক্য সঠিক।
জি
কিন্তু যে সকল অপ্সরারা এই জাতীয় ব্যক্তিদের জন্য সেবায় যুক্ত হবে তাদের জন্য কিছু ক্ষেত্রে এই কথাটা ব্যবহৃত হয়। আমি আপনার সাথে কিছুটা সহমত এবং এর সাথে আপনাকে একটা আমি প্রশ্ন করতে চাই যে দাদা,
আপনি একটু ক্লিয়ার করেন, আপনি একটু ক্লিয়ার করেন, মানে ক্লিয়ার করেন, মানে আপনি এখানে বললেন যে অপ্সরা দুই ধরনের, একটা হচ্ছে দৈব অপ্সরা, মানে দেবতাদের সঙ্গে যেসব ঘটনাগুলো ঘটেছে তাদেরকে আপনি বেশ্যা বলতে রাজি হচ্ছেন, মানে তাদের অনেকটা ক্যারেক্টারটা বেশ্যার মতো।
কারণ তাদের তাদের সাথে তো তাদের উৎপত্তির কারণটা কি? তাদের উৎপত্তির কারণ হলো মুনি ঋষিদের ধ্যান ভঙ্গ।
না, ঠিক আছে, মানে মানে এক কথায় আপনি তাদেরকে বেশ্যার সঙ্গে আপনি বলতে পারেন, তাই তো?
অবশ্যই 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 তারা পতিত, অবশ্যই তারা পতিত।
অবশ্যই অবশ্যই।
কিন্তু তাহলে আপনি কিসের সাথে কি গোলাচ্ছেন?
এই প্রশ্ন আবার তুলছেন কেন? হ্যাঁ, দেবী ভাগবতম থেকে আমাদের আমাদের শ্যাম ভাই দেবী ভাগবতম থেকে বলল, যারা যেসব মেয়েরা পৃথিবীতে বদমেজাজি, স্বামীর সঙ্গে অন্যায়কারী, যারা মানুষের সমালোচনা করে, এই সব মেয়েদেরকে বেশ্যা বলা হচ্ছে, এবং এই মেয়েরাই এই মেয়েরাই স্বর্গে গিয়ে অপ্সরা হবে।
যেখানে
আর এই অপ্সরাগুলোকে কে পাচ্ছে? আপনাদের স্বর্গ যোদ্ধা বলেন বা দেবতা হোক, কেউ একজন পাচ্ছে। তো অপ্সরা হচ্ছে কারা? যারা দুনিয়াতে যেসব হিন্দু মেয়েরা আছে, যারা স্বামীর সঙ্গে অন্যায়ভাবে কথা বলে, যারা মানুষের সঙ্গে ভালোভাবে কথা বলছে না, যারা মানুষের ব্যবহার করে,
এখানে একটু এখানে এখানে একটু সংযুক্ত করে দেন, এখানে একটু সংযুক্ত করে দেন। এখানে সংযুক্ত করতে হবে এটা যে শুধু হিন্দু মেয়ে নয়, কারণ হিন্দু মানে যে ধর্মটা এরা মনে করে পৃথিবীর সবাই, মানে আপনারা যেমন মনে করেন যে কাফের মুশরিক যারা তারা নরকে যাবে, তো আমরাও মনে করি যারা স্বামীর সাথে খারাপ ব্যবহার করছে, যারা খারাপ কাজ করছে, অবৈধ ক্রিয়া করছে, তারা মরার পরে মানে যদি তাদের কিছু ভালো সঞ্চয় থেকে থাকে তবে সে স্বর্গ পাবে, কিন্তু সেখানে সে অপ্সরার দায়িত্বটা নেবে। শুধু হিন্দু মেয়ে নয়। হ্যাঁ,
এটাই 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 আমরা বলতে চাচ্ছি, এটাই এটা।
ওটাই বলে। হ্যাঁ, ওটা বল বলতে চাইছেন কিন্তু বলেননি আর কি, ঠিক আছে?
হ্যাঁ, আমি এটাই এটাই মানে আমাদের শ্রীকৃষ্ণ দাস বাবু তিনিও বললেন, আসলে যেসব হিন্দু মেয়েরা এখন বর্তমান প্রেক্ষাপটে স্বামীর সঙ্গে খারাপ আচরণ করছে,
আবার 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 ভাই আবার মিসগাইড, আবার মিসগাইড, আবার মিসগাইড করে ফেলেছেন।
কোনটা বলেন তো?
এই যে মিসগাইড করেছেন যে হিন্দু মেয়েরা, এখানে তো হিন্দু মেয়ে বললে আমরা তো বিশ্বাস করছি না। ছিন্নন্তি বিশ্বে অমৃতস্য পুত্রা, ছিন্নন্তি বিশ্ব ছিন্নন্তি বিশ্ব অমৃতস্য পুত্রা, দেবী ভাগবতের মধ্যে ওখানে এমন একটা ভার্স দেখান যে শুধু হিন্দু,
কাদের কাদের কথা বলেন? কার বুঝলাম না, আবার বলেন। মানে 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 আমার আমার স্ত্রী আমার স্ত্রী যদি আমার স্ত্রী যদি কোনো আমার সঙ্গে খারাপ ব্যবহার করে, তো হিন্দু ধর্ম অনুযায়ী আমার স্ত্রী পরজন্মে গিয়ে সে বেশ্যা হবে, এটা বলতে চাচ্ছেন?
এটা এটা তো ভাই আমি বলতে চাচ্ছি না, এটা দেবী ভাগবত বলছে।
মানে আপনাদের শাস্ত্র বলছে, মানে আমার স্ত্রী যদি আমার সঙ্গে খারাপ আচরণ করে, শ্রীকৃষ্ণ দাস বিষয়টা দেখেন, বিষয়টা বিষয়টা হচ্ছে, তার মানে আপনি এটা বোঝাতে চাইলেন এবার, মানে এটা কেসটা জটিল করে দিলেন।
অবভিয়াসলি যে করছে ভাই, যে মেয়েরা কাজ করছে।
মানে আমার স্ত্রী হোক, আমার বোন হোক, বা কোন মুসলিম, কোন মুসলিম, যে কোনো মুসলিমের হোক, যে কোনো খ্রিস্টানের হোক, তার যদি স্ত্রীরা, তার বোনরা, তার মেয়েরা যদি কোনো খারাপ কথা বলে তার স্বামীর সঙ্গে বা কারোর সঙ্গে যদি গীবত সমালোচনা করে, পরনিন্দা করে, তাহলে এই মেয়েগুলো, এই মেয়েগুলোকেও আপনারা বেশ্যা বানিয়ে দিচ্ছেন, এই মেয়েগুলোকে বেশ্যা বানাচ্ছেন, অপ্সরা বানাচ্ছেন।
মুসলিম, ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, নাসারা,
আপনাদের স্বর্গের, আপনাদের স্বর্গের মানুষদের জন্য আমাদের মা বোনগুলোকে আপনি ওখানে বেশ্যালয়ে পাঠানোর চেষ্টা করছেন। এটা তো আরো ভয়ঙ্কর রে ভাই।
এর ভয়ঙ্করের কি আছে ভাই, যেখানে
বলছে আজকে আমাদের প্রসঙ্গ কি প্রসঙ্গ নয়, দেবী ভাগবতম বলছে কেউ যদি পরনিন্দা করে, স্বামীর সঙ্গে খারাপ আচরণ করে, কোন নারী যদি মাদকতায় আসক্ত হয়, এই নারীকে বেশ্যা বলা হচ্ছে, আর একে স্বর্গে গিয়ে তাকে অপ্সরা বানিয়ে দিবে। আমি গীবত প্রসঙ্গে নিয়ে এসেছি, এটা কর্মফল।
তাহলে দাদা এখানে তো কথা ক্লিয়ার। পৃথিবীর যে নারী, আমাদের বিশ্বাস, এটা এটা আমাদের বিশ্বাস, পৃথিবীর যে নারী অবৈধ সঙ্গ করছে, পৃথিবীর যে নারী মাদক খাচ্ছে, পৃথিবীর যে নারী অশ্লীল কাজ করছে, পৃথিবীর যে নারী আহ, মানে গীবত ছড়াচ্ছে, তাদেরকে যদি তাদের ভালো থাকে, যদি তাদের ভালো কিছু থেকে থাকে, তবে সে স্বর্গে গিয়ে তাদের অপ্সরার ওই যে ওই দায়িত্বটা দেওয়া হয়ে যাচ্ছে, অপ্সরাটা দেওয়া হয়ে যাচ্ছে, প্রস্টিটিউটের ওইখানে
তার স্বামীর সঙ্গে খারাপ আচরণ করছে, ওই দেখতো কোন দায়িত্ব, কোন দায়িত্ব, ওই দায়িত্ব কোন দায়িত্ব?
প্রস্টিটিউটের দায়িত্ব। আপনি বুঝছেন না কোন দায়িত্ব?
হ্যাঁ হ্যাঁ ওটাই।